তো hello friends, good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের ভালোবাসা পেয়ে আমিও বেশ ভালোই আছি। তো কি আর বলবো, তো দেখো আজকে ওই সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানাটা তুলে নিচ্ছি। তো মেয়েদের তো জীবনের ওই একই রকম কাজ, একইভাবেই জীবনযাপন করতে হবে। মানে কি বলবো, মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত। তো সকালবেলা ওই একইভাবে ঘুম থেকে ওঠো, ওই রোজকার কাজ করো, বাচ্চা সামলাও, মানে এভাবেই মেয়েদের জীবনটা কাটে, তাই না বলো? ছোটোবেলা থেকে এক বাড়িতে বড় হলো বাবা মার কাছে, তারপরে সেই বড় হয়ে বিয়ে দেওয়ার পরে চলে যায় অন্য বাড়িতে। তো তখন শ্বশুরবাড়ির লোকজনকে সামলাতে সামলাতেই মেয়েদের জীবন কেটে যায়। তো সেখানে গিয়ে নতুন লোকজনকে আপন করে নিতে হয়, তো সেখানে চুপচাপ সব কিছু মুখ বুজে সহ্য করতে হয়, জোরে কথা বলা যায় না, জোরে হাসা যায় না, মানে সব কিছু করতে গেলে একবার করে ভাবতে হয়, কতই না কষ্ট মেয়েদের জীবনে। আরও কত কিছু, তো অনেকের বাড়িতে তো আরও অনেক রকমের নিয়ম থাকে, তো ছেলের বউ এই করতে পারবে না, সেই করতে পারবে না, কতই না কত কিছু। তাই ভাবি এক একটা মেয়ের জীবনে এক এক রকমভাবে কাটে। তো মেয়েদের জীবনটা সত্যি বড়ই অদ্ভুত। তো ছোটোবেলা থেকে বাবা মার কাছে কত সুন্দরভাবে মানুষ হয়, নিজের মতো করে চলতে ফিরতে পারে, তারপর বিয়ের পর সেসব তো আর করতে পারে না, নিজের মতো চলতেও পারে না। তো শ্বশুরবাড়ির লোকের পরামর্শ নিয়ে, পারমিশন নিয়ে সব কিছু করতে হয়, মানে আরও কতই না কিছু। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে কাজকর্মও হয়ে গেল। তো এই যে এদিকে দেখো আর একজন তো পুরো দুষ্টুমি করছিলো, ওকে ট্যাপটা এদিকে ছেড়ে দিচ্ছিলাম, তো ও তো চেঞ্জ করতে পারছিল না, আর এদিকে দেখো এই ট্যাপটা নিয়ে দুষ্টুমি করছিল। তো তারপরে ওকে স্নান করিয়ে দিলাম। তো তারপরে যেদিকে বিছানা চাদরটা এদিকে পেতে নিচ্ছি। তো এই যে বিছানা চাদরটা পেতে তো ওকে এবার ঘুম পাড়িয়ে দেবো। আর একজন তো খুবই দুষ্টু হয়েছে, কি আর বলবো, মানে ওর জন্য সারাদিন কোনো কাজকর্ম আমি ঠিকঠাক মতো করতে পারি না, মানে এতই দুষ্টু। আর এই বয়সটাতে এত দুষ্টুমি করে, মানে সব বাচ্চারাই, মানে তার মধ্যে এখন নতুন একটু হাঁটা শিখছে। আর এদিকে গিয়ে কুয়ার পাড়ে গিয়ে কলে জল ছেড়ে দেয় বারবার করে, আর এতবার করে জল ছাড়ে না, প্রচণ্ড ঠান্ডাও লেগে গেছে। আর কলটা হয়েছে একটু নিচে, তো সেই জন্য বারবার করে গিয়ে কলটা ছেড়ে দেয়, আর বারবার করে গিয়ে ওকে ধরতে হয়। খুবই দুষ্টু হয়েছে, মানে কি আর বলবো, এত দুষ্টুমি করে, মানে ওকে রাখাই যায় না এখন। তো এদিকে দেখো বিছানা চাদরটাও চেঞ্জ করে নিলাম। তো ছাদে কিছু জামা কাপড় ছিল, তো সেগুলো আবার শুকিয়ে গেছে, তো সকালে ধুয়ে দিয়ে গেছিলো দিদি। তো এখন তো এতই রোদ, তো সকালে ধুলে 12টার মধ্যে জামা কাপড় শুকিয়ে যায়। তাই ভাবলাম যে জামা কাপড়গুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে ওকে একবারে ঘুম পাড়িয়ে দেবো। একটু দেরি করে ঘুম পাড়ালে কি একটু দেরি করে উঠবে, কারণ এখন তো বড়দিনের বেলা, যত তাড়াতাড়ি ঘুম পাড়াই তত তাড়াতাড়ি উঠে যায়, আর উঠে যায় না একদম ভর দুপুরবেলাটার সময়, তো সেই সময় আমি আর ঘুমোতে পারি না। তো ওকে এদিকে ঘুম টুম পাড়িয়ে স্নান টান করে চলে আসলাম এই যে ছাদে বেলপাতা নিতে। তো আজকে হচ্ছে সোমবার, তো আজকে জল ঢালবো শিবের মাথাতে। তো এই যে দেখো স্নান করে সোজা চলে আসলাম, একটা ফুলও ছিল গাছে, ফুলও তুলে নিলাম। তো সমস্ত কিছু এবার তুলে নিয়ে চলে যাব বাবার মাথায় জল ঢালবো। তো সকালে হচ্ছে মা কিছু বেলপাতা তুলেছিল, তো তোমাদের দাদাভাই ঢেলেছে, তো সবটাই শেষ হয়ে গেছে, তো আর কিছু ছিল না। তো তাই ভাবলাম যে স্নান করে আমি একবারে বেলপাতাগুলো তুলে নিয়ে এসে একবারেই জলটা ঢালবো। তো প্রচণ্ড খিদাও পেয়ে গেছিলো, তো সকাল থেকে কিছু খাওয়াও হয়নি। তো এদিকে দেখো পুজো করে সোজা চলে গেছি রান্নাঘরে খেতে। তো অনেকটাই খিদে পেয়ে গেছিলো। তো আজকে তেমন কিছু রান্না হয়নি, তাই তোমাদের সাথে আজকে রেসিপি শেয়ারও করলাম না। তো তারপরে হচ্ছে সন্ধ্যাবেলা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের সাথে একটু বেরিয়েছিলাম। তো আমার না একটা কানের ছিল সোনার, তো কানেরটা না অনেকদিন ধরেই ঘরে পড়ে আছে, তো ভেঙে গেছে, তো সেটা ঠিক করা হচ্ছিল না। তাই তোমাদের দাদাভাইকে বললাম যে চলো আজকে কানেরটা ঠিক করে নিয়ে আসি। তো সুই সুতো কানের, তো অনেকদিন ধরেই ঘরে ছিল ছিঁড়ে পড়ে, তো তাই আজকে টাইম ছিল তোমাদের দাদাভাই, তাই তোমাদের দাদাভাইয়ের সাথে গেলাম কানেরটা ঠিক করায় নিয়ে আসতে। তো সামনেই একটা দোকান আছে আমাদের বাড়ির পাশে, তো আমাদের সব সোনা এখান থেকেই বানানো হয়। তো সেই কাকুর কাছেই গেলাম। তো এই যে দেখো কাকু আবার সোনার কাজ করছিল, তো আমাকে আবার 5 মিনিটের মধ্যে কানেরটা ঠিক করে দিল। তো সে কানেরটা ঠিক করে তোমাদের দাদাভাইকে বললাম খুব খিদে পেয়েছে, তো কিছু খাবো। তো তারপরে তোমাদের দাদাভাই বললো তো চলো মোমো খাওয়াই। তো আমাদের এখানে একটা মানে নতুন দোকান, তো আমি কখনো যাইনি, তোমাদের দাদাভাই আমাকে ফার্স্ট নিয়ে গেল, খেতে খুব দারুণ ছিল মোমোটা। আর একটা নতুনত্ব খাবার ছিল, তো খাবারটার নামটা আমি ঠিক জানি না, ভেতরে তোমার ডিম টিম দিয়ে অনেক কিছু দেওয়া ছিল, কিন্তু খাবারটা খেতে খুবই দারুণ ছিল।